বন্ধুরা, আর কবে লজ্জা হবে এআইএফএফ এর? কারণ কেন বলছি, উজবেকিস্তান এবং জর্ডন প্রথমবারের মতো ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশে কোয়ালিফাই করে গেছে। হ্যাঁ বন্ধুরা, দু হাজার আঠারো সালেও এই জর্ডন ফিফা র্যাঙ্কিং এ ছিল একশো আঠেরো আর ইন্ডিয়ার ফিফা র্যাঙ্কিং ছিল ছিয়ানব্বই। আর এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে জর্ডনের ফিফা র্যাঙ্কিং বাষট্টি আর ইন্ডিয়ার একশো সাতাশ। মানে বন্ধুরা, এটা বলতেও লজ্জা লাগছে যে আমাদের কত অধঃপতন হয়েছে। তবে বন্ধুরা, জর্ডন যেভাবে football এ উন্নতির কাজ করছিল, তাতে তারা আগের বছরই ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশে যদি খেলতো তাহলেও অবাক হওয়ার কিছু থাকতো না। তো বন্ধুরা, এই আপডেটটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। উজবেকিস্তান এবং জর্ডনকে কিন্তু কংগ্রাচুলেশন তাদের প্রথমবারের ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করার জন্য। বন্ধুরা, রয় কৃষ্ণাকে কিন্তু ছেড়ে দিয়েছে ওডিশা এফসি। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু তারা অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে। দীর্ঘ দু বছরের সম্পর্ক শেষ হয়ে গেল কিন্তু এই রয় কৃষ্ণার দল ছাড়ার পর। হ্যাঁ বন্ধুরা, রয় কৃষ্ণা যে দল ছাড়তে পারেন সেটা কিন্তু আগে ডিসাইড হয়ে গেছিল। কারণটা কেন বলছি, রয় কৃষ্ণা নভেম্বর মাসে যখন হায়দ্রাবাদ ম্যাচে চোট লেগেছিল তারপর থেকে কিন্তু সে এই মরশুমে আর খেলতে পারেনি। এবং কয়েকদিন আগেও আমি জানিয়েছিলাম রয় কৃষ্ণাকে কিন্তু দেখা গেছে কোচিং এর লাইসেন্সের ট্রেনিং এ, সেখান থেকেও কিন্তু এই জল্পনা শুরু হয়েছিল যে রয় কৃষ্ণা খেলা ছাড়তে পারেন। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু রয় কৃষ্ণা খেলা ছেড়ে দিলেন। তো বন্ধুরা, দেখা যাক আবার কোন দলের কোচ হয়ে তিনি মাঠে ফেরেন। বন্ধুরা, স্পেন কিন্তু পাঁচ চার গোলে হারিয়ে উয়েফা নেশনস লিগের ফাইনালে উঠে গেছে। হ্যাঁ বন্ধুরা, ফাইনালে পর্তুগালের প্রতিপক্ষ কিন্তু হতে চলেছে স্পেন। তো বন্ধুরা, দেখা যাক দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের উয়েফা নেশনস লিগের চ্যাম্পিয়ন কে হয়। তোমরা কাকে উয়েফা নেশনস লিগের চ্যাম্পিয়ন দেখতে চাইছো বন্ধুরা, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।